নমস্কার, আমি চলে এসেছি আজকে একটা নতুন রান্না নিয়ে। আমি এই যে ইলিশ মাছগুলো কেটে নিয়েছি, ভালো করে এবার ধুয়ে নেবো এগুলো। আর এগুলো হচ্ছে মাছের তেল। মাছগুলো ধুয়ে নিই। এই যে মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নেব। এই যে মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে এগুলো। এবার কড়াইটা গরম হয়ে যাবে। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই এবার তেল দেব। এই যে হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে। এবার এই কাঁচা লঙ্কা আর সরষেটা মাছের সব মাখিয়ে নেব। এই যে তেলটা গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরে, সব মশলা মাখানো হয়ে গেছে মাছে। জল দিয়ে দিচ্ছি, এ হলুদ, লবণ, এই যে মাছের ঝোলটা হয়ে গেছে। ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে ফেলেছি, হয়ে গেছে। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। আবার অন্যদিন একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো।